ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। রাশিচক্রের একাদশতম রাশি তথা শনি গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন অনুগত করে এই সংগৃহীত মার্চ সময়কালের দশ তারিখ থেকে শুরু করে গোটা মার্চ সময়কালটিকে পরিপ্রেক্ষিত করে তথা অনুশীলন করে আপনাদের রাশির সাপেক্ষে ভাগ্যে অলৌকিক পরিবর্তন লাভ ঘটতে চলেছে। সেক্ষেত্রে বন্ধুরা, আপনারা অর্থাৎ কুম্ভ লগ্নের জাতক জাতিকারা বিগত কয়েক দিন ধীরে তথা আজ অবধি সচরাচর আপনারা কিন্তু একটা অসময় তথা দুঃসময় পারাপার করে চলছেন। সেক্ষেত্রে আপনারা বন্ধু বান্ধবদের দ্বারা নানান রকম লাঞ্ছিত হচ্ছেন এবং বিশেষ কিছু কাছের মানুষের দ্বারা কিন্তু আপনারা প্রভাবিত হয়ে বিশেষ কিছু প্রতারণামূলক পরিস্থিতির শিকার হয়ে চলেছেন। সেক্ষেত্রে পারিবারিক সম্মিলিত জনগোষ্ঠী দ্বারা আপনারা অবিচ্ছেদ্য একটা অনুশীলনী তথা দায় দায়িত্ব প্রতিপালন করে চলছেন এবং আপনাদের কিন্তু দাম্পত্য জীবন অনুগত কিন্তু স্বামী স্ত্রী উভয় ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এবং নানান রকম সমস্যা কিন্তু জটিলতা সৃষ্টি হয়ে চলেছে। পাশাপাশি আপনারা আর্থিক দিক থেকেও কিন্তু অনেকটাই ভেঙে পড়েছেন, পাশাপাশি দুর্বল হয়ে পড়েছেন, আর্থিক ঋণের জালেও আপনারা যথাযথভাবে জড়িয়ে পড়েছেন। তো এই সকল দুঃসময় কিন্তু এবার আপনাদের জীবন থেকে বিতাড়িত লাভ হতে চলেছে। যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে এই মার্চ সংগৃহীত সময়কালটিকে পরিপ্রেক্ষিত করে, অর্থাৎ এই মার্চ মাসের দশ তারিখ থেকে শুরু করে গোটা মার্চ সময়কালটি জুড়ে তথা ভিত্তি করে আপনাদের রাশি সাপেক্ষে কিন্তু সৃষ্টি হচ্ছে শুভ মহারাজযোগ, যার সন্নিহিতপূর্বক তাৎপর্যতার বিহিত তথা শরণাগত এবং গ্রহগতির গতিবিধি সারে আপনাদের ভাগ্যে যথাযথভাবে অলৌকিক পরিবর্তন তথা সমাহার ঘটবেই ঘটবে। সেক্ষেত্রে অবাঞ্ছিত স্বরূপ দিক নির্বিশেষে তথা সময় নির্বিশেষে কিন্তু আপনারা প্রত্যেকটি ক্ষেত্রে দায়িত্ব প্রতিপালন করতে সক্ষম হবেন এবং নিজস্ব দায়িত্বে এবং সিদ্ধান্তে চূড়ান্তে পৌঁছাতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে এবং মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই লাভবান তথা উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। পাশাপাশি আজকের এই ভিডিওটি আপনাদের জীবনে অপ্রত্যাশিতভাবে অবাঞ্ছিতভাবে নিত্য নতুন মোড় নিয়ে আসতে চলেছে, যা কিন্তু পুরোপুরিভাবে আপনাদের দৈহিক ক্রিয়াবর্তন পুনরাবৃত্তি ঘটাতে চলেছে এবং আপনাদেরকে কিন্তু নতুন এক আমল তথা নতুন এক বৎসর আপনাদের ক্ষেত্রে কিন্তু দিতে চলেছে উপহার স্বরূপ। তাছাড়াও আজকের এই ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের এই মার্চ সংগৃহীত সময় অনুসারে তুলে ধরা হয়েছে তথা ব্যাখ্যা করা হয়েছে। সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে। সেক্ষেত্রে আশা করছি অনেকটাই কিন্তু মিলে যাবে, আপনারা অনেকাংশেই লাভবান তথা উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। সেক্ষেত্রে নিজস্ব বিশ্বাস এবং ভরসা অনুযায়ী এবং পুরোপুরি নিজ দায়িত্ব সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই লাভবান তথা উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। এছাড়াও বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত লাভ হন, অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সংকটমোচন বাবা শ্রী হনুমানজির জয় লিখে যাবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো এছাড়াও বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে যদি আপনাদের মনে কোনোরূপ কোনো যদি প্রশ্নও থেকে থাকে তথা একত্রিত হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে আপনারা লিখে জানিয়ে যেতে পারেন। আমরা যথাযথভাবে চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে চলা তথা আপনাদেরকে সদা সর্বদা সত্যের সাথে অবগত রাখা। তো চলুন এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন অনুগত করে যেহেতু আপনাদের রাশির সাপেক্ষে এই মার্চ মাসের দশ তারিখ থেকে শুরু করে গোটা মার্চ সংগৃহীত সময়কাল ভিত্তি করে যেহেতু থাকছে তথা সৃষ্টি হচ্ছে শুভ মহারাজযোগ, অর্থাৎ আপনাদের রাশি সাপেক্ষে কিন্তু সৃষ্টি হচ্ছে গজকেশরী রাজযোগ এবং আপনাদের রাশির থেকে কিন্তু পঞ্চম ঘরে অবস্থান করছে রবির গুরুত্বপূর্ণ মার্গ তথা অবস্থান এবং থাকছে কিন্তু রাহুর গুরুত্বপূর্ণ গোচর, পাশাপাশি মঙ্গলের মাঙ্গলিক সঞ্চারও কিন্তু লক্ষ্য করা যাবে। তো সেহেতু কিন্তু এই যে গ্রহগতির শুভভাবে প্রতিপালন তথা এই যে গ্রহগতির যে শুভভাবে পদার্পণ তথা অবস্থান, পাশাপাশি শুভ মহারাজযোগের সৃষ্টি, তো একত্রিত সম্মিলিত প্রভাব অনুসারে আপনাদের ভাগ্যে কিন্তু যথাযথভাবে অলৌকিক পরিবর্তন লাভ ঘটবেই ঘটবে। সেক্ষেত্রে বন্ধুরা, আপনাদের পারিবারিক এবং আপনাদের সাংসারিক জীবন অনুসারে প্রত্যেকটি দিক কিন্তু এবার পুনরায় প্রতিপালন হবে। সেক্ষেত্রে আপনারা আপনাদের সাথে কিন্তু পারিবারিক সদস্যদের সুসম্পর্ক পুনরা পুনরায় কিন্তু প্রতিষ্ঠিত হবে এবং আপনারা কিন্তু কর্ম নির্বিশেষে যথাযথভাবে কিন্তু লাভপ্রাপ্তি ঘটিয়ে চলতে সক্ষম হবে। এছাড়াও বন্ধুরা, এই গোটা সময়কালটিকে ভিত্তি করে কিন্তু আপনাদের সাথে আপনাদের পারিবারিক সুসম্পর্ক গড়ে উঠবে এবং আপনাদের পারিবারিক সদস্যরা যথাযথভাবে কিন্তু একতা বজায় রেখে সম্পর্কের মধ্যেখানে কিন্তু চলতে সক্ষম হবে। এছাড়াও আপনারা কিন্তু যথাযথভাবে প্রত্যেকটি দায় দায়িত্ব এবং দৈহিক ক্রিয়াকলাপও কিন্তু নির্বিঘ্নতা সহকারে কিন্তু প্রতিপালন করে চলতে সক্ষম হবেন যথাযথভাবে।
তাছাড়াও এই গোটা সময়কালটিকে ভিত্তি করে তথা অনুগত করে আপনাদের দাম্পত্য জীবনেও কিন্তু বিশেষ পরিবর্তন লাভ ঘটতে চলেছে। সেক্ষেত্রে দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু স্বামী স্ত্রী উভয় ক্ষেত্রে যেই সকল দুঃসময় আপনারা পারাপার করে চলছিলেন, সকল প্রকার দুঃসময় বিতাড়িত হবে এবং স্বামী স্ত্রী উভয় ক্ষেত্রে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি তথা একে অপরের প্রতি বিশ্বাস এবং ভরসা যথার্থই কিন্তু বজায় থাকবে। সেহেতু কিন্তু কোনো রকম কোনো কিন্তু দুঃসময় তথা বিঘ্ন কিন্তু ঘটবে না। এবার থেকে সকল কাজ অর্থাৎ পারিবারিক তথা সাংসারিক পরিচর্যাগত প্রত্যেকটি ক্রিয়াকলাপ কিন্তু নির্বিঘ্নতা সহকারে এবং বিশ্বাস বজায় রেখে কিন্তু করতে সক্ষম হবে। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে যেনারা বেকার বেরোজগার সম্প্রদায়ের জাতক জাতিকাগণ রয়েছেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু বিশেষ কিছু সুযোগ সুবিধা আসতে চলেছে এবং আপনারা যেনারা অবিবাহিত জাতক জাতিকাগণ রয়েছেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু বিশেষ কিছু শুভ খবরাখবর প্রাপ্তি করতে চলেছে। পাশাপাশি আপনাদের কর্মজীবনের যদি কথা বলা হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে শুভ মহারাজযোগের শুভ প্রভাব আপনাদের কিন্তু বিশেষত কর্মজীবনে শুভ প্রভাব তথা বিস্তার লাভ করতে চলেছে। সেক্ষেত্রে আপনাদের কর্ম নির্বিশেষে অর্থাৎ অফিসিয়ালি ক্রিয়াকলাপের ক্ষেত্রে প্রত্যেকটি ক্রিয়াকলাপ আপনারা সময় সাপেক্ষে পুনরুদ্ধার করে চলতে পারবেন। তাছাড়াও আপনারা কিন্তু সহকর্মী বলুন, ঊর্ধ্ব কর্তৃপক্ষ, সকল সহৃদয় ব্যক্তিবর্গের মন জয় ঘটিয়ে কিন্তু চলতে সক্ষম হবেন যথাযথভাবে। পাশাপাশি আপনারা আর্থিক লাভের সম্মুখীন তথা মুখোমুখি হয়ে চলতেও কিন্তু সক্ষম হবেন যথাযথভাবে। তাছাড়াও আপনাদের ক্ষেত্রে এই গোটা সময়কালটিকে ভিত্তি করে যেই গোটা সময়কালে যেনারা ব্যবসা ভিত্তিক ক্রিয়াকলাপে রয়েছেন তথা বিজনেস ভিত্তিক ক্রিয়াকলাপে রয়েছেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা যথাযথভাবে মূল্যবান থাকছে। অতি অবশ্যই আপনারা প্রত্যেকটি ক্রিয়াকলাপের ক্ষেত্রে কিন্তু যথাযথভাবে আপনারা নিজস্ব দায় দায়িত্ব প্রতিপালন করে চলুন এবং আপনারা কিন্তু যথাযথভাবে কোনো অভিজ্ঞপ্রাপ্ত ব্যক্তির থেকেও কিন্তু শুভ পরামর্শ পেতে পারেন, যা কিন্তু আপনাদের ব্যবসা বা দিক উন্নতি করার স্বার্থে যথাযথভাবে কিন্তু প্রযোজ্য। পাশাপাশি আপনারা কিন্তু আর্থিক লাভের সম্মুখীন হয়ে চলতে পারবেন। পাশাপাশি যেনারা শিল্প জগতে রয়েছেন অর্থাৎ অভিনয় জগৎ, সঙ্গীত শিল্প, নৃত্যশিল্প, তাছাড়াও আইনজীবী পদস্থ, ডাক্তারি লাইন, শিক্ষক শিক্ষিকা লাইন, তাছাড়া খেলাধুলোর লাইন, তো প্রত্যেকটি দিক এবং ক্ষেত্রফলাদি উপলক্ষ করে আপনারা কিন্তু নিজস্ব অলৌকিক প্রতিভাটিকে সকলের সামনে তুলে ধরতে সক্ষম হবেন এবং যথাযথভাবে কিন্তু সুপ্রতিষ্ঠিত লাভ হয়ে চলতে এবং আর্থিক লাভের তথা মান সম্মান, খ্যাতি, প্রাধান্য এবং আর্থিক সমৃদ্ধি ঘটাতে সক্ষম হবেন এই গোটা সময়কালটিকে ভিত্তি করে। এছাড়া আপনারা কিন্তু এই গোটা সময়কালটি ভিত্তি করে যেনারা বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট আমদানি রপ্তানি করছেন তথা জমি ক্রয় বিক্রয়, গৃহ নির্মাণ, এই যে রিয়েল এস্টেটের ব্যবসায় রয়েছেন, অতি অবশ্যই আপনারা চূড়ান্ত পর্যায়ে এবং সীমিত ন্যায় নীতির সাথে মার্কেট অ্যানালাইসিস তথা পর্যবেক্ষণ করে সকল মুহূর্তে চলার প্রয়াস করুন। সেক্ষেত্রে অতি অবশ্যই আপনারা দেখবেন আপনারা মার্কেটের উত্থান পতনের দিকে লক্ষ্য নজর রেখে আপনারা কিন্তু আর্থিক লাভের সম্মুখীন হয়ে চলতে পারবেন এবং সাফল্যের শিখরে পৌঁছতে পারবেন তথা সক্ষম হবেন হবেন। তাছাড়াও আপনারা আর্থিক ঋণের জালে জড়িয়ে রইলে সেখান থেকে কিন্তু মুক্তি লাভ পেতে পারবেন এবং আপনারা কিন্তু যথাযথভাবে এই গোটা সময়কালটিকে ভিত্তি করে কিন্তু মামলা মোকদ্দমার জাল থেকেও কিন্তু রেহাই তথা ছাড়া পেতে পারবেন এই গোটা সময়কালটি ভিত্তি করে। পাশাপাশি শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু সময়টা যথাযথভাবে মূল্যবান থাকছে। প্রত্যেক বিভাগের তথা প্রত্যেক স্তরের শিক্ষার্থীরা বিশেষ কিছু আপনারা কিন্তু সুখবর পেতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু নিজস্ব দায়বদ্ধতায় অটুট থেকে সঠিক সিদ্ধান্তটি বেছে নিতে পারবেন তথা অনুগত করে চলতে পারবেন। তাছাড়াও আপনারা কিন্তু এই গোটা সময়কালটিকে ভিত্তি করে যেনারা বিদেশ বিভাগের ক্ষেত্রে রয়েছেন তথা আপনারা যেনারা টেকনিক্যাল, মেকানিক্যাল কিংবা ইঞ্জিনিয়ারিং লাইনে রয়েছেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা মূল্যবান থাকছে। অতি অবশ্যই পরিস্থিতি যতই কঠোর হোক না কেন নিজস্ব দিক ভেদ রেখে এবং নিজস্ব লক্ষ্য স্থির রেখে এগিয়ে যান, অতি অবশ্যই সাফল্যের শিখরে আপনারা পৌঁছবেন। পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু আপনারা সম্মান কুড়োবেন। সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের ক্ষেত্রে করণীয় বিশেষ কিছু ক্রিয়াকলাপ অত্যাবশ্যকীয়। সেক্ষেত্রে গুরুমান্য শ্রদ্ধা ভক্তি কিন্তু প্রযোজ্য, কারণ গ্রহগতির গোচর এবং অবস্থান কিন্তু নিজস্ব কর্মসাপেক্ষে ফল প্রদান করে থাকেন। সেক্ষেত্রে অতি অবশ্যই আপনারা কর্ম নির্বিশেষে অটুট থাকুন এবং সঠিক সিদ্ধান্তটি বেছে নিয়ে অনুগত করে এগিয়ে যান। অতি অবশ্যই আপনারা কিন্তু শুভ ফলাফল পরিদর্শন করে চলতে পারবেন এবং জীবনে কিন্তু সঠিক আপনারা সুনাম অর্জন তথা বৃদ্ধি ঘটিয়ে চলতে সক্ষম হবেন যথাযথভাবে। তাছাড়াও স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু যথাযথভাবে পরিবর্তন রয়েছে। সেক্ষেত্রে যে কোনো প্রকার অর্থাৎ পুরনো যে কোনো প্রকার রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে বলুন কিংবা বাতজনিত সমস্যা, অ্যালার্জিজনিত সমস্যা, তাছাড়াও আপনাদের ক্ষেত্রে যেনারা শ্বাসকষ্ট জমিজনিত সমস্যায় ভুগছেন, প্রত্যেকটি সমূহ সমস্যাগুলি বিতাড়িত হবে এবং আপনাদের স্বাস্থ্যের দিকে কিন্তু সুসমৃদ্ধি আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি ঘটবে। এছাড়াও বন্ধুরা আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি বিষয় বিশেষ গুরুত্বপূর্ণ পরিবর্তন লাভ করতে চলেছে। সেক্ষেত্রে আপনারা নিজস্ব বিশেষ কিছু ক্রিয়া লিপিবদ্ধ সারে আপনারা এগিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে সময় মতো খাবার দাবার খান, হালকা ফুলকা খাবার দাবার খান। সেক্ষেত্রে এক কথায় নিজেকে তথা নিজেদের সিস্টেমেটিক্যালি পরিচালনা লাভ করার প্রয়াস করুন। তাছাড়াও আপনারা প্রয়াস করুন এক কথায় বলতে গেলে রাস্তাঘাটে চলার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলুন এবং যানবাহনের থেকে দূরীভূত বজায় রেখে এবং নানান রকম চিন্তা ভাবনা থেকে উন্মুক্ত রেখে নিজেকে চলুন। সেক্ষেত্রে দেখবেন অতি অবশ্যই কিন্তু স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে প্রত্যেকটি দিক আপনারা অনুগত করে চলতে পারবেন এবং আপনারা সময় পেলে অতি অবশ্যই পারিবারিক সজ্জনের সাথে কিছু সুমধুর মুহূর্ত কাটাতে পারেন, যাতে করে আপনাদের মানসিক চাপ কিছুটা পরিমাণ কমাতে পারবেন এবং আপনারা কিন্তু সুমধুর সময় কাটিয়ে মনকে উৎফুল্ল রাখতে পারবেন এবং মানসিক চিন্তাও কিন্তু বিতাড়িত করে চলতে পারবেন। তাছাড়া প্রত্যেকটি ক্রিয়াকর্মে এবার থেকে কিন্তু নিজস্ব ভাগ্যের সহায়তা প্রাপ্তি ঘটবে এবং প্রত্যেকটি ক্রিয়াকলাপ কিন্তু কর্ম নির্বিশেষে শুভভাবে শুভ ফল প্রাপ্তি ঘটবেই ঘটবে।
তো বন্ধুরা, কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন অনুগত করে এই গোটা সংগৃহীত মার্চ সময়কালটিকে ভিত্তি করে আপনাদের রাশির সাপেক্ষে যেহেতু সৃষ্টি হচ্ছে শুভ মহারাজযোগ, যার কারণে আপনাদেরকে কিন্তু কিছুটা নিয়ম মান্য করা যথাযথভাবে কিন্তু প্রযোজ্য। সেক্ষেত্রে মানসিক চিন্তা দূর করুন, কারো কোনো প্রকার কোনো ব্যক্তি কোনো লোকের মিথ্যে গুজবে এবং মিথ্যে প্রলোভনে কান দেবেন না। নিজের ওপর বিশ্বাস রেখে প্রত্যেকটি কাজ করে যান তথা প্রত্যেকটি সচরাচর শুভ কাজের সূচনার পূর্বার্থে একবার হলেও ভগবানের নাম স্মরণ করে গুরুজনদের আশীর্বাদ নিয়ে তবেই শুভ কাজটি শুরু করুন। দেখবেন প্রত্যেকটি শুভ কাজে তথা ক্রিয়াকলাপে কিন্তু আপনারা যথাযথভাবে সুসাফল্য তথা সুসমৃদ্ধি প্রাপ্তি ঘটিয়ে চলতে সক্ষম হবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা কিন্তু যথাযথভাবে কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি জিনিসই হচ্ছে মানুষের মূল অধঃপতনের কারণ। সেক্ষেত্রে আপনারা প্রয়াস করুন অতি অবশ্যই তিনটি জিনিস থেকে যতটা পারবেন নিজেদেরকে দূরীভূত রাখার, তাতেই দেখবেন আপনারা কিন্তু প্রত্যেকটি দৈহিক তিক্ততাগুলি জীবন থেকে বিতাড়িত লাভ করে চলতে পারবেন এবং আপনারা কিন্তু এই শুভ মহারাজযোগের সম্পূর্ণ শুভ প্রভাবগুলিও কিন্তু প্রাপ্তি ঘটিয়ে চলতে সক্ষম হবেন যথাযথভাবে। তাছাড়াও এই গোটা অর্থাৎ কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন অনুসারে এই গোটা মার্চ সংগৃহীত সময়কাল পরিপ্রেক্ষিত করে আপনাদের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে পনেরো থেকে একুশের মধ্যে সংখ্যাগুলি শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং লাল এবং সাদা, শুভরত্ন শ্বেতপ্রবাল এবং পোখরাজ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে লাভবান তথা উপকৃত লাভ কিছুটা হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালোভাবে মনোনীতভাবে কাটুক তথা এই মার্চ সংগৃহীত সময়কালটি আপনাদের মনস্কামনা এবং উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে উপযুক্ত সময় হয়ে উঠুক। নমস্কার।